এবং যারা যারা এই মাদ্রাসা ছাপ, গাটার ছাপ, বিদ্যে বুদ্ধিওয়ালা লোকজনদেরকে সাপোর্ট বাংলাদেশ থেকে বসে, বাংলাদেশকে সাপোর্ট দিয়ে এখান থেকে বসে যারা করেছেন, আমার বিরুদ্ধে হাজার অ্যালিগেশন আসবে, আমার দেশের নেতারা আনবে, আমার দেশের লোকেরা করবে। তার সাথে সাথে আমার দেশের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেন প্রত্যেকে একত্রিত হয়ে বাংলাদেশকে নিতে হবে নিজেদের সাপোর্ট নিতে। সীমা, তুমি বাঘিনী, তোমার ভুলটা ভাঙানো আমার দরকার আছে।
আচ্ছা, এবার আমি এনার গ্যালারিতে নিয়ে যাচ্ছি, সরি গ্যালারি না, আইডির ভিতরে যেখানে ইয়া থাকে ভিডিও। এই যে দেখো তোমরা, মাটি দাপটের সঙ্গে আই, উনি এই লাইভে এই কথাগুলো বলছে চার মাস আগের। তো দেখো এই চার মাসটা এক দুই তিন চার, ঠিক আছে, এক দুই তিন চার। হ্যাঁ, এবার আমি আমার আইডির ভিতরে নিয়ে আমার ভিডিওগুলো দেখাবো যে আমি ঠিক ওনার আগে দেশ নিয়ে বলেছি নাকি ওনার পরে দেশ নিয়ে বলেছি, দেশ নিয়ে বলেছি। তো চলো আমার গ্যালারিতে আমি চলে যাই, তোমাদেরকে দেখাই। এই যে দেখো আমি কোন ভিডিওটায় ক্লিক করছি, এখান থেকে চার মাস কয়টা ভিডিওতে দেখা দেখা যাচ্ছে তিনটা, এক দুই তিন। দেখো উপরে তিন মাস লেখা আছে, ওই যে তিন মাস টাইটেলে লেখার ভাষা, হ্যাঁ ওই যে দেখো তিন মাস। তো আমি এখানে কিন্তু চার মাস আগের ভিডিও ওই যে নিচে, হ্যাঁ দেখো, হ্যাঁ এখানে ক্লিক করছি। আমি কিন্তু অলরেডি ভিডিওটা ক্লিক করে দিয়েছি, চলছে ভিডিওটা। তো ইউটিউবের রুলস হলো যে এক মাসেই, মানে চার মাসে যে যেটা দেখাচ্ছে, চার মাসে যদি আমি দশটা ভিডিও করি, অনেক পুরনো হয়ে গেলে সেই দশটা ভিডিওই চার মাসে দেখাবে, ঠিক আছে। তো দেখো আমার চার মাসের ভিতরে এই তিন নাম্বারে বেঁধে গেল আমার এই ভিডিওটা, আর যে যিনি কথা বলছেন ওনার বাদলো চার নাম্বারে। তাহলে ভিডিও দেশ নিয়ে কে আগে বললো তোমরাই এবার বুঝে দেখো।
এখন আলাদা করে দেখানো হচ্ছে, আপনি যে কথা মুখ দিয়ে বলে বসেছেন বসেছেন হয়তো বুঝে বলেছেন, হয়তো না বুঝে বলেছেন, কিন্তু তখন আপনার একটা বিগ প্রশ্ন ছিল যে আমাদের এপার বাংলার ব্লগারদের নিয়ে কেন আমরা সমালোচনা করি সমালোচনা করি না। তার প্রথম কারণ।